আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি dr masum সরকার বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বিয়ে হয়েছে দশ বছর, বেবি কনসিভ হচ্ছে না, কি করবেন এই বিষয়ে গত পর্বে আমরা পুরুষের বেবি কনসিভ না হলে পুরুষের কী ধরনের সমস্যা থাকে, করণীয় কি, এই সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা নারীদের কি কি সমস্যার কারণে বেবি কনসিভ হয় না এবং করণীয় কি এ সম্পর্কে তথ্যবহুল গুরুত্বপূর্ণ আলোচনা করবো ইনশাআল্লাহ। তো বাচ্চা হওয়ার জন্য তিনটি বিষয় খুবই জরুরি, তা হচ্ছে একটি সুস্থ স্পার্ম বা শুক্রাণু, একটি সুস্থ ওভাম বা ডিম্বাণু এবং একটি সুস্থ জরায়ু। তো স্পার্ম তো পুরুষের কাছ থেকে আসে, এটা গত পর্বে আমরা আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো নারীদের ক্ষেত্রে দুটি বিশেষ জরুরি, তা হচ্ছে একটি সুস্থ জরায়ু এবং একটি সুস্থ ওভাম। তো আমরা একটি টেস্টের মাধ্যমে এই বিষয়টা জানতে পারি যে তার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা, বড় হয় কিনা, ডিম্বাণু ফুটে কিনা এবং জরায়ুতে কোনো সমস্যা আছে কিনা। আমরা একটি মাত্র টেস্ট করলে জানতে পারি। যখন আমাদের কাছে কোনো দম্পতি আসে বা কোনো নারী সমস্যা নিয়ে আসে, বেবি কনসিভ হয় না, তাদের ক্ষেত্রে আমরা এই একটি মাত্রই টেস্ট দিই। এই টেস্টের নাম হচ্ছে T V S transvaginal sonography, T V S for folliculometry. এটা পিরিয়ডের বারোতম দিনে করতে হবে, ফিফটিন ডেজ অফ পিরিয়ড। পিরিয়ডের বারোতম দিনে এই টেস্টটি করতে হবে, তাহলে বোঝা যাবে যে আপনার ডিম্বাণু ম্যাচিউর হয় কিনা বা জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা। এই একটি মাত্র টেস্টের মাধ্যমে আমরা জানতে পারবো। তো একটা স্যাম্পল রিপোর্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে এই যে টিভিএস ফর ফলিকুলোমেট্রি, এটা এই যে দেখেন পিরিয়ডের বারোতম দিনে করা হয়েছে। তো এখানে রাইট ওভারিতে দেখুন নাম্বার অফ ফলিকুল, ডিম্বাণু সংখ্যা বারো থেকে চোদ্দোটা রয়েছে। এখানে ওয়ান ডমিনেন্ট ফলিকুল, মানে এখানে ম্যাচিওর ডিম্বাণু আছে, মানে বড় ডিম্বাণু আছে যেটাতে বেবি কনসিভ হওয়া সম্ভব। এর সাইজটা দেখুন twenty point two into seventeen point six millimetre. তো একটা ম্যাচিওর ডিম্বাণুর নর্মাল সাইজ হচ্ছে আঠারো ইন্টু বাইশ এম এম মিলিমিটার। তো এটা প্রায় কাছাকাছি আছে, বা দু একদিন থাকলে আর একটু ম্যাচিওর হবে। তো এটা দিয়েও বেবি কনসিভ করা সম্ভব। তো যদি এই রেঞ্জের মধ্যে থাকে তাহলে কিন্তু বোঝা যাবে যে না, আপনার ম্যাচিওর ডিম্বাণু রয়েছে, আপনার বেবি কনসিভ করতে কোনো সমস্যা নেই। এখানে লেফট ওভারিতে দেখুন যে নো ডমিনিয়েন্ট ফলিকুল, এখানে ফলিকুল আছে ছোট ছোট, কিন্তু কোনো ম্যাচিউর কোনো ফলিকুল নেই, বড় কোনো ডিম্বাণু নেই। দুটো থাকতে পারে, দুটো ওভারিতে থাকতে পারে বা একটিতে থাকলেও হবে। একটি মাত্র বাচ্চা হওয়ার জন্য একটি মাত্র ওভামই যথেষ্ট। তার মানে এখানে কিন্তু ম্যাচিউর ডিম্বাণু পাওয়া গেছে, ওনার বেবি কনসিভ হওয়ার সম্ভাবনা আছে। তারপরেও যদি বেবি কনসিভ না হয় সেক্ষেত্রে দেখতে হবে যে নারীদের যে জরায়ু রয়েছে, এখানে দেখুন এটা হচ্ছে ওভারি, এখানে ডিম বড় হয়। তো ডিম বড় হওয়ার পরে যখন একটা সময়ে ডিমটা যখন রিলিজ হয়, পিরিয়ডের বারোতম দিনে বা তেরো চোদ্দতম দিনে যখন পিরিয়ডটা ডিম্বাণুটা রিলিজ হয়, তখন এই ফেলোপিয়ান টিউবের মাধ্যমে ইউটেরাসের মধ্যে আসে। দুটো দুটো ওভারি থাকে, ডিম্বাণু থাকে, দুটাতে দুইটা ফলিকুল রয়েছে। তো কোনো কারণে যদি এই ফেলোপিয়ান টিউব যদি ব্লক থাকে তাহলে কিন্তু এই ওভারি থেকে এগ রিলিজ হয়ে জরায়ুতে আসতে পারবে না। সেম যদি লেফট রাইট দুইটাতেই যদি ব্লক থাকে, যদি একটা ব্লক থাকে একটা ওপেন থাকে, তাহলেও বেবি হওয়ার সম্ভাবনা থাকে। দেখা গেল আপনার ডিম ম্যাচিউর হচ্ছে ঠিক আছে, কিন্তু ব্লক থাকার কারণে বেবি কনসিভ নাও হতে পারে। এজন্য যাদের ডিম্বাণু ম্যাচিউর আছে তারপরেও যদি বেবি কনসিভ না হয় সেক্ষেত্রে এই ফেলোপিয়ান টিউব ব্লক আছে কিনা তা জানার জন্য টেস্ট রয়েছে। টেস্টের নাম হচ্ছে এইচএসজি হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। এটা এক্সের মাধ্যমে করা হয়, একটা জরায়ুতে ডাই দিয়ে এক্সের মাধ্যমে করা হয়, আবার একটা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে করা হয়, সিস স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি, যে কোনো একটা করলেই হয়। তবে এটা বিশের আগে করা যাবে না, অনেক ধরনের কমপ্লিকেশন দেখা দিতে পারে। যাদের বয়স বিশের বেশি তারা এই টেস্টটা করতে পারেন যে ফেলোপিয়ান টিউবে ব্লক আছে কিনা এটা দেখার জন্য। তার মানে দেখা গেলো যে না, আপনার টিউবেতেও ব্লক নাই এবং ডিম্বাণু ম্যাচিউর হয়েছে, তাহলে আপনার কোনো সমস্যা নাই। এবার বলতে পারেন যে না, আমার হাজব্যান্ডেরও তো কোনো সমস্যা নাই। হ্যাঁ, ওনার সমস্যা থাকতে পারে, কারণ অনেকেই নর্মাল বা আপনার আশেপাশে ডায়াগনস্টিক সেন্টার থেকে করেন। আমি প্রায় ninety percent semen analysis report পেয়ে থাকি যেটুকুগুলো ভুল, যেটা ঠিক না, কারেক্ট না। এর জন্য আপনাদের কি করতে হবে, আপনার হাজব্যান্ডের সিমেন অ্যানালাইসিসটা করতে হবে আইভিএফ সেন্টার থেকে অথবা কোনো ইনফার্টিলিটি সেন্টার বা ফার্টিলিটি সেন্টার থেকে করতে হবে, তাহলে বোঝা যাবে যে ওনার কোনো সমস্যা আছে কিনা। তো যে সমস্ত নারীর কোনো সমস্যা নাই তাদের ক্ষেত্রে ওই আপনার হাজব্যান্ডের টেস্টটা আইভিএফ সেন্টার থেকে করলে বোঝা যাবে যে ওনার সমস্যা আছে কিনা। যদি ওনার সমস্যা থাকে ওনার ট্রিটমেন্ট করলেই আপনাদের বেবি কনসেপ্ট হয়ে যাবে। এবার আসুন যাদের ডিম্বাণু ম্যাচিউর হয় না, এমনকি পিরিয়ডও নিয়মিত হয় না, ওষুধ খেলে পিরিয়ড হয়, ওষুধ না খেলে হয় না, বা পিরিয়ড দুই মাস তিন মাস পর পর হয়, আবার অনেকের ক্ষেত্রে এক মাসে দুইবার পিরিয়ড হয়, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জরায়ুতে সিস্ট থাকে, টিউমার থাকে, এন্ডোমেট্রিওসিস থাকে, এডিনোমায়োসিস থাকে। তো জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, জরায়ু লেয়ারে যদি এখানে দেখুন এই যে জরায়ু লেয়ারে সিস্ট থাকে বা টিউমার থাকে বা এডিনোমায়োসিস, এন্ডোমেট্রিওসিস, যে কোনো সমস্যা থাক না কেন এই টিবিএস এর মাধ্যমে কিন্তু বোঝা যাবে। তো টিবিএস এ দেখা গেল না এখানে কোনো সমস্যা নাই, তবে সেক্ষেত্রে হরমোন সমস্যা থাকতে পারে। তো আমরা হরমোন সমস্যাগুলো আছে কিনা, তো হরমোনের জন্য কতিপয় কিছু টেস্ট রয়েছে, এই টেস্টগুলো করতে হবে। অনেকেরই পিসিওএস এর সমস্যা থাকে, এই জন্য এএমএইচ, অ্যান্টিমুলারিয়ান হরমোন, এটা হচ্ছে ওভারিয়ান রিজার্ভ বোঝায়। অনেকের ক্ষেত্রে এটার পরিমাণ খুব কম থাকে, বয়সজনিত কারণে এটা আস্তে আস্তে কমতে থাকে। তো এটা যদি কম থাকে তাহলে কিন্তু বেবি কনসিভ হয় না। আবার এটা যদি চারের বেশি থাকে এর পরিমাণ, তাহলেও কিন্তু এটা পিসিওএস এর সমস্যা বোঝায়। তো এই হরমোন পরীক্ষাটায় আরো কিছু হরমোন রয়েছে, যেরকম টিএসএইচ, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই থাইরয়েডের সমস্যার কারণে পিরিয়ড রেগুলার হয় না, ইরেগুলার হয়, অনেকের স্বাস্থ্য বেড়ে যায়। F S H, follicular stimulating hormone, L H, luteinizing hormone, prolactin. কারো কারো ক্ষেত্রে ইস্ট্রোজেন বা প্রোজেস্টোজেন এই টেস্টগুলো করতে হয়। তো এই হরমোন পরীক্ষাগুলো করলে বোঝা যাবে যে আপনার মধ্যে কোনো ধরনের হরমোন সমস্যা আছে কিনা। যখন যে হরমোনের সমস্যা থাকে এর উপর ভিত্তি করে যদি চিকিৎসা দেওয়া হয়, আর যদি জরায়ুতে কোনো ধরনের সমস্যা থাকে তাহলে এর উপর ভিত্তি করে চিকিৎসা দেওয়া হয়, তাহলে কিন্তু একটা সময় আপনি বেবি কনসিভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আগে কিন্তু আপনার আর কি ধরনের সমস্যা, এই সমস্যাটা আগে বের করতে হবে, হাজব্যান্ডের সমস্যা না ওয়াইফের সমস্যা। কিন্তু আমি হাজব্যান্ডের ক্ষেত্রে সবসময় একটা কথা বলি, অবশ্যই আইভিএফ সেন্টার থেকে করবেন। নর্মাল কোনো ডায়াগনোসিস সেন্টার বা হসপিটাল থেকে পরীক্ষা করলে এটা গ্রহণযোগ্য হবে না, কারণ নাইনটি পার্সেন্ট রিপোর্টই ভুল সিমেন অ্যানালাইসিসের ক্ষেত্রে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার এই এই হরমোন পরীক্ষাগুলো করলে পাশাপাশি যখন আপনি টিবিএসটা করবেন যে জরায়ুতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি, এটা তো প্রথমেই আমি বলেছিলাম। তো এইগুলো করলে বোঝা যাবে যে আপনার যদি কোনো সমস্যা থাকে এই সমস্যা অনুযায়ী আপনাকে ব্যবস্থা নিতে হবে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে লাইফ স্টাইলের সমস্যার কারণেও অনেক ধরনের বেবি কনসিভ হয় না, অনেকের সব কিছু ঠিক আছে কিন্তু লাইফ স্টাইলে দেখা যায় যে গোলমাল রয়েছে, যে আপনার ওজনটা স্বাভাবিকের চেয়ে বেশি আছে। তো এটা থাকলে কি হয়, ওজন যদি বেশি থাকে তাহলে হরমোন পরিবর্তন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ওজনটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। এক্ষেত্রে আপনার প্রতিদিন এক্সারসাইজ করতে হবে, আপনি তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এক্সারসাইজ করবেন, ঘরে আপনি সাইকেলিংয়ের মতন অভিনয় করতে পারেন, চালাতে পারেন, অনেক ধরনের এক্সারসাইজ রয়েছে, এগুলো করবেন। মোটামুটি আপনি অ্যাক্টিভ থাকতে হবে। আবার অনেকে রাত্রি জাগরণ করেন, ঘুম কম হয়, এজন্য ঘুম রাত জাগরণ করে অনেকে মোবাইল দেখেন, এটা করা যাবে না। নটা বা দশটার মধ্যে ঘুমাতে হবে ঘুমের বেনিফিট পাওয়ার জন্য, কারণ চারটার থেকে আর কোনো ঘুমের বেনিফিট থাকে না। তো ঘুমের যেই হরমোন পরিবর্তন হয়, সেল ডিভিশন হয়, এটা কিন্তু আপনার ওই নির্দিষ্ট টাইমে ঘুমাতে হবে, তাইলে আপনি এই ঘুমের বেনিফিটটা পাবেন। তাহলে আপনার ছয় থেকে আট ঘন্টা ঘুমের ব্যবস্থা করতে হবে। আর নারীরা বেশিরভাগ ক্ষেত্রেই অনেকটাই শ্বশুরবাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, স্বামীর সাথে সমস্যা থাকে, এ ধরনের ওনারা অনেকটাই মেন্টাল যে স্ট্রেসের মধ্যে থাকেন। তো আপনি যত বেশি স্ট্রেস থাকবে আপনার, তত আপনার কর্টিসল হরমোন নিঃসৃত হবে, বিভিন্ন ধরনের খারাপ হরমোন নিঃসৃত হবে, এক্ষেত্রে আপনার বেবি হওয়ার চান্স কিন্তু অনেকটা কমে যাবে। এর জন্য বেশিরভাগ সমস্যাই আল্লাহর কাছে ছেড়ে দেবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে খাবার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যত্নবান হতে হবে। বাইরে fast food, ice cream, soft drink, যেমন কোকা কোলা, সেভেন আপ, পেপসি, এই ধরনের খাবার একেবারেই খাওয়া যাবে না। অনেকে আবার নেশাদার দ্রব্য সেবন করার অভ্যাস থাকতে পারে, এগুলোও পরিহার করতে হবে। তাহলে যদি আপনার লাইফস্টাইলটা পরিবর্তন করেন, পাশাপাশি আপনার খাবার দাবারে পরিবর্তন আনেন, খাবার মধ্যে সবুজ শাকসবজি বেশি পরিমাণে খাবেন, সাদা চাল সাদা আটার পরিবর্তে লাল চাল লাল আটা খাবেন, আর হচ্ছে শাকসবজিটা বেশি খাবেন। শাকসবজির মধ্যে পালং শাক, ডাঁটা শাক এবং পাট শাক, এই এই শাকগুলো বেশি খাবেন। এতে ফলি ফলি ফলিক অ্যাসিড রয়েছে, যেটা আপনার ফার্টিলিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া মিক্স বাদামটা খেতে পারেন, এতে vitamin, iron, calcium, zinc, selenium রয়েছে। তো মিক্স বাদামের মধ্যে কাজু বাদাম, পোস্তা বাদাম, আখরোট, চীনা বাদাম, কাঠবাদাম, এর সাথে সূর্যমুখীর বিচি এবং মিষ্টি কুমড়ার বীজ, এগুলো একসাথে মিক্স করে প্রতিদিন এক ফুট পরিমাণে খাবেন। এর পাশাপাশি আপনাকে একটু ভিটামিন সি জাতীয় খাবার গ্রহণ করবেন, তাহলে আপনার আর ফার্টিলিটির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর ডায়েটটা খুব সুন্দরভাবে করবেন, খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। রাতের খাবারটা অবশ্যই ঘুমানোর দুই তিন ঘন্টা আগে খাবেন, তাহলে আপনার ওজনটা নিয়ন্ত্রণে থাকবে। প্রতিদিন দশ থেকে বারো গ্লাস পানি পান করবেন, আর শরীরটা সবসময় অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। তো শুয়ে বসে যদি সময় কাটান তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার বেবি কনসিভ হওয়ার জন্য সমস্যা হবে। তো আপনার লাইফস্টাইল পরিবর্তন, পাশাপাশি খাবার দাবার পরিবর্তন, এর পাশাপাশি যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে আশা করা যায় খুব অল্প সময়ের মধ্যে আপনার বেবি কনসিভ হবে ইনশাআল্লাহ। তো কেউ যদি রিপোর্ট দেখাতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন, চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কেউ যদি অ্যালোপ্যাথিতে চিকিৎসা করেন তাহলে অবশ্যই ইনফার্টিলিটি ডাক্তার দেখাতে দেখাতে পারেন, কারণ ওরা হচ্ছে ইনফার্টিলিটি বিষয়ে এক্সপার্ট, ওনারা শুধু বন্ধ্যাত্বই চিকিৎসা করেন, এই জন্য আপনারা ইনফার্টিলিটি ডাক্তার দেখাতে পারেন। আমরা নারী এবং পুরুষের বন্ধ্যাত্বের যে কোনো সমস্যার জন্য চিকিৎসা দিয়ে থাকি।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আল্লাহ হাফেজ।